হাই, আমি বর্ণিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজ শনিবার, আমি সকালে একটু বাইরেটা ঘুরে চলে আসলাম ব্রেকফাস্ট বানানোর জন্য। ইউকেতে এখন ভালোই শীত পড়েছে, রোদ তো ওঠে না বললেই চলে, তার সাথে রয়েছে বৃষ্টি। আজকে সকাল সকাল উঠেই বাইরে গিয়ে দেখলাম যে না, আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে। সকাল আটটার আগে যেমন আলো দেখা যায় না, তেমনি আবার বিকাল চারটে বাজতে বাজতে অন্ধকার হয়ে যায়। ইউকের শীতকালটা তো আমার কাছে খুব বোরিংই লাগে, দিন যেন কাটতেই চায় না। তিন চার দিন আগেই গেল বড়দিন, পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর বড়দিনে সবাই কী কী করলে আর সবার কেমন কাটলো জানিও। আমাদের ওখানে পঁচিশে ডিসেম্বর অনেক জায়গায় মেলা হয়, কিন্তু এখানে পঁচিশে ডিসেম্বর সব কিছু বন্ধ থাকে, এমনকি দোকান থেকে শুরু করে বিভিন্ন রেস্টুরেন্টও এই দিন বন্ধ ছিল। এই ক্রিসমাস উপলক্ষে এখানে একটা মেলা হচ্ছে, সেই মেলাটা এক মাস ধরে চললেও পঁচিশে ডিসেম্বরের দিনই বন্ধ রাখা হয়েছিল। কি অদ্ভুত না? আমাদের দেশের কোনো উৎসব মানেই বাইরে ঘুরতে যাওয়া, মেলাতে যাওয়া, খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, কিন্তু এখানে পুরোই তার উল্টো, সবাই এই দিন বাড়িতে থাকে। এইদিকে আমার ব্রেকফাস্ট প্রায় হয়েই গেল। আমি এগ পোচ করে নিয়ে তারপরে দুটো চিকেন সসেস ভেজে নিলাম, আর এখন মাশরুম ভেজে নিয়ে তারপরে পাউরুটিগুলো টোস্টারে দিয়ে দিলাম টোস্ট করার জন্য। এবার আমি সিজনিং আর ড্রাই গার্লিক দিয়ে মাশরুমটাকে নামিয়ে নেব। এই যে আমার ব্রেকফাস্ট বানানো complete, egg poach, chicken sausage, mushroom, আর তার সাথে আমি ব্রেডে বাটার লাগিয়ে নিয়েছি, ব্যাস কমপ্লিট। আমি আবার চলে এসেছি রান্নাঘরে লাঞ্চ বানানোর জন্য, আর এসেই আমি লেগে পড়েছি যুদ্ধে। কিসের যুদ্ধে ভাবছো? বাঁধাকপি কাটার। এটাই হলো আমার কাছে একটা যুদ্ধের সমান। ফাইনালি আমার যুদ্ধ শেষ হলো। এবার আমি বাকি সব কিছু কাটাকুটি করে নেব। সব কাটাকুটি হয়ে গেলে বাকি সব গুছিয়ে নিয়েই তারপরে আমি শুরু করে দেব আমার রান্না। আর আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আজ কি কি রান্না করলাম।
এখানে না আমি ওই তাজা মটরশুঁটিগুলো পাই না, সেই জন্য এই ফ্রোজেন মটরশুঁটিগুলোই ব্যবহার করি। দেখো এদিকে আমার রান্না শুরু হয়ে গেছে। শীতকাল হলেই আমাদের ওখানে পাওয়া যায় কত রকমের শাক, তার সাথে সবজি, কিন্তু এখানে খুবই লিমিটেড। আর এই দেখো আজকে আমি রান্না করব রাজমা। এই রাজমাগুলো এইভাবে ক্যানে থাকে আর এইগুলো না সেদ্ধ করা থাকে আগে থেকেই। এখানে না এরকম রাজমার সাথে সাথে ছোলা, সয়াবিন, মটরশুঁটি, এমনকি মাছেরও ক্যান পাওয়া যায়। আর এইগুলোর না একটাই সুবিধা যে এইগুলো আগে থেকে সেদ্ধ করাই থাকে। আর এইদিকে আমার পনির ভাজা প্রায় হয়েই গেল। আমার পনির আর আলু ভাজা কমপ্লিট। আর তার সাথেই আমি বাঁধাকপিকেও লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আমি প্রথমে আজকে রান্না করব বাঁধাকপি। এখানে না প্রায় চার রকমের ক্যাবেজ আমি দেখেছি। একটা আছে চাইনিজ ক্যাবেজ, তারপরে সুইট ক্যাবেজ, তারপরে পার্পল ক্যাবেজ, আর যেটা হলো আমরা সাধারণত খেয়ে থাকি সেইটা। আর আজকে আমি সেইটাই রান্না করছি। আমি সুইট ক্যাবেজটাও খেয়ে দেখেছি, তেমন একটা তফাৎ নেই আমরা যে ক্যাবেজটা সাধারণত খাই সেটার সাথে। এখানে না ক্রিসমাস উপলক্ষে সমস্ত সুপারমার্কেটগুলোতে কিছু কিছু নির্দিষ্ট সবজির উপরে ছাড় দিয়েছিল। ছাড় বলতে মানে ধরো কিছু নির্দিষ্ট সবজি আলদিতে পাওয়া যাচ্ছিল আট টাকায়, হ্যাঁ মাত্র আট টাকায়। আর আজদা আর টেস্কোতে পাওয়া যাচ্ছিল পনেরো টাকায়। মানে আট টাকার একটা ব্রোকলি, তারপর আট টাকায় এক কেজি গাজর, আট টাকায় এক কেজি ব্রাসেলস স্প্রাউট, এরকম অনেক কিছুই ছিল। আবার টেস্কোতে পনেরো টাকায় দু কেজি আলু, ওখানে আবার পনেরো টাকায় ব্রোকলি, এরকম অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। কিন্তু সেই ছাড়টা শুধু ছিল সবজির উপর আর দু তিন দিন। এই দিন আমরা দুজনই রান্না করছিলাম। এইদিকে আমার বাঁধাকপিটা প্রায় হয়েই গেল, আর ও ওইদিকে রান্না করছে রাজমা। এইদিকে আমার বাঁধাকপি রান্না প্রায় হয়েই এলো, আর ওই পাশে করছে রাজমা রান্না।
আর এই যে ওইদিকে রাজমা রান্না হতে হতে আমার বাঁধাকপি রান্না পুরোই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিতে গরম মশলা আর ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এইদিকে রাজমা রান্নাটাও কমপ্লিট। এবার এটাতেও একটু গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেব। বাঁধাকপি রাজমা দুটো রান্নাই কমপ্লিট। এবার করব পনির রান্না। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এলাচ আর জিরে দিয়ে নিলাম, আর দিলাম তেজপাতা। আমি লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি আদা। এবার সব কিছু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর ভেতরে দিয়ে দেব মটরশুঁটি, কারণ মটরশুঁটিগুলো আমার আগে ভেজে নেওয়া হয়নি, তাই এখন আমি একটু ভেজে নেব আগে। আমি মশলা দেওয়ার আগে আলুটা আরেকবার দিয়ে নিচ্ছি। আলুটা আমি মশলার সাথে কষাবো বলে আগে আলুটা দিয়ে নিলাম। আমি আগে থেকে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ একটা বাটিতে গুলিয়ে নিয়েছিলাম, আমি এখন সেটাই দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। আমার মশলা কষানো কমপ্লিট, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসটা লো করে তারপর এর ভেতরে একটু দই দিয়ে নেব। এরপর আমি দইটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে আরও একবার মশলাটাকে কষিয়ে নেব। এই যে মশলার থেকে আবার তেল ছেড়ে দিয়েছে, এবার আমি এর ভেতরে গরম জল দিয়ে নেব। তারপরে জলটা উতরে গেলেই এর ভেতরে আমি পনির দিয়ে নেব। এবার আমি তরকারিটা একটু নেড়ে চেড়ে পনিরগুলো ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে রেখে দেব ঝোলটা কমার জন্য। এই যে আমার পনিরের তরকারি রান্নাও কমপ্লিট। আমি এর মধ্যে এবার দিয়ে নিচ্ছি গরম মশলা আর সাথে একটু ঘি।
আজ ছুটির দিন, আর এই ছুটির দিনগুলোতেই আমরা মোটামুটি আমাদের সপ্তাহের বাজার করেই রাখি। তাই সন্ধ্যার পরপরই আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম বাজার করার জন্য আলদিতে। এখন ওই পাঁচটা মতো বাজে, আর তাতেই বাইরেটা এতটা অন্ধকার হয়ে গেছিল, আর তো সাথে ছিল প্রচণ্ড শীত।
চলো।
এই আমরা চলে এসেছি আলদিতে। আমাদের ঘর থেকে হেঁটে বারো মিনিট লাগে এই আলদি যেতে। এইবার আমরা বাজারটা সেরে নিই, পরে আমরা বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনলাম। চলে এসেছি বাজার থেকে, আর এখানে আমি সব বাজারগুলো ব্যাগ থেকে বের করে নিয়েছি।
এটা হলো চেরি ইয়োগার্ট, আর যে আইসক্রিম রয়েছে, কেক, বিস্কুটস, এটা হলো হানি অ্যান্ড লাইম ক্যাশিউ, এটা রোস্টেড পিনাট, চিজ, এটা গোটা মুরগির মাংস, টমেটো, ফুলকপি, মাশরুম, আলু, পেঁয়াজ, আদা, লেবু, কলা। আজকের বাজারে এইগুলোই ছিল। আর এই জিনিসগুলোতে বিল হয়েছে আমাদের আজকে তেইশ পয়েন্ট সত্তর পাউন্ড।
আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।